ফিদিয়ার কথা যেটা রয়েছে যে এক একটা সিয়ামের বিনিময়ে অর্ধ সা ফিতরা, অর্ধ সা খাবার দিবে। সায়ের মাপ নিয়ে যদিও বিতর্ক আছে, সায়ের মাপটা কত এনে যথেষ্ট বিতর্ক আছে, তো গ্রহণযোগ্য মত যেটা যে প্রায় তিন কেজি, আড়াই কেজি, আড়াই কেজির নিচে তিন কেজি, তিন কেজির উপরেও, তো বেশি গ্রহণযোগ্য মনে হয় প্রায় তিন কেজি। তাহলে তিন কেজির অর্ধেক যদি হয় তাহলে আড়াই কেজি না দেড় কেজি। তো এক একটা সিয়ামের বিনিময়ে দেড় কেজি করে তম, সরাসরি কোরআন মাজিদে ফিদিয়া তম রয়েছে, খাদ্যবস্তু, বিদায় অন্য টাকা বা অন্য কিছু নয়। গরিব মিসকিন, অসহায়, দরিদ্র, এতিম, অনাথ যারা আছে এদেরকে মৃত ব্যক্তির সিয়াম যদি কাজা থাকে তো এক একটা সিয়ামের বিনিময়ে ফিদিয়ে দিলে হয়ে যাবে ইনশাআল্লাহ। আরও কিছু পথ পথ আছে, চাইলে যে কয়টা সিয়াম কাজা আছে ওই কয়জন মিসকিনকে একদিনে বা একাধিক দিনে দাওয়াত করে খাওয়ালেও হবে। সাহাবীদের এরকম আমল আছে যে সিয়াম রাখতে পারেননি তো উনি তিরিশ জন মিসকিনকে দাওয়াত করে একদিনে খাওয়িয়ে দিয়েছেন। এ ধরনেরও আমল রয়েছে, চাইলে করাতে পারেন। বুখারী শরীফে সঙ্গীত সম্পর্কে ঈদ ও বিবাহ বিবাহে করা যাবে বলে আছে।
সঙ্গীত করা যাবে কি?
সঙ্গীত সম্পর্কে শরীয়তে বাদ্যসহ সঙ্গীতের সর্বসম্মত মত কি? জি, সঙ্গীত বলতে একটা আলোচনা আছে সঙ্গীতের, সেখানে মূলত কিছু কবিতা আবৃত্তি বা এই রকম, যেটা সাহাবীদের মধ্যে ছিল যে যুদ্ধের মাঠে সাহাবীদের উৎসাহ প্রেরণা যোগাবে এই রকম কিছু সঙ্গীত বা কবিতা যেগুলো তাদের যুদ্ধে আরো সাহস যোগাবে। তো তাহলে বোঝা যায় যে সারি বিষয় মানে এইগুলো ছিল শরীয়তের সাথে সম্পর্কিত, শরীয়তের সাথে। তো এইরকম ক্ষেত্রে যদি কবিতা আবৃত্তি বা সঙ্গীত হয় যেগুলোতে দোষের কোনো আকীদা বিরোধী বা এমনিতে অহেতুক অহেতুক কিছু নেই, শিরকি বেদাতি বা অশালীন যৌনতাপূর্ণ বা এমনিতে কুসংস্কারপূর্ণ কোনো শব্দ বাক্য চেতনা নেই, এই ধরনের সঙ্গীত বা যদি কবিতা হয় তাহলে বলা যেতে পারে, তাহলে বলা যাবে, সমস্যা নেই। আর বাদ্যযন্ত্র সর্বসম্মতিক্রমে হারাম। শুধু একটা বাদ্যযন্ত্রের প্রতি কিছুটা শিথিল আছে, সেটা হলো দফ।
সৌদি আরবে একমুখা ঢোল জাতীয়, আমরা ঢোল বোঝে, এটা সরাসরি ঢোল নয়, ছোট বাচ্চারা যেটা আগে খেলাধুলা, এখন তো এগুলো নেই। এই কুরবানির সময় গরুর চামড়া দিয়ে কিছু ইয়ে করে একটা দফ, মানে ঢোলের মতো একটা বানাতো আগে। এই সংস্কৃতি কিন্তু ওই দফ থেকে আসা। এখনকার বাচ্চারা এটা খেলে না, আমরা ছোট থেকে তো খেলেছি আর কি, আমাদের সময় এগুলো দেখেছি। তো এই সংস্কৃতিটা মুসলিমদের মধ্যে কিন্তু দফ থেকে এসেছে। এই রকম দফ বাচ্চাদের জন্য, বড়দের জন্য নয়। ঈদের দিনে বাচ্চারা দফ বাজাতো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরেই বাচ্চারা দফ বাজাচ্ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না করেননি আর কি, নিষেধ করেননি। তো ছোট বাচ্চারা এই ধরনের কিছু দফ বাজিয়ে বিনোদন করতে পারে। এই দফকে আরো আপডেট ভার্সন দিয়ে বড়রা গান বাজনার সাথে মিউজিক লাগিয়ে করলে এটা শরীয় বিরোধী, এটা এদের জন্য নয়, কারণ এটার উদ্দেশ্য খারাপ, ভালো নয়, ভিন্ন উদ্দেশ্যে। আর ওইটা ছোট বাচ্চারা সে আনন্দ করার জন্য এটা করতো তারা। তো এরকম যদি ঈদ, ঈদের দিনে বা বিবাহের অনুষ্ঠানে একান্ত ছোট বাচ্চারা এ জাতীয় কিছু আনন্দ করে, তাদের জন্য করা যেতে পারে। তবে আধুনিক এই ঢোলগুলো নয়, এগুলো একদম আপডেট, অনেক কিছু এর সাথে সম্পর্ক রয়েছে, বাজনা অনেক সম্পর্ক জুড়ে গেছে এগুলোর সাথে। আর এমনি অন্যান্য বাদ্যযন্ত্র ঢালাওভাবে হারাম, যেটা আবু দাউদ সহ অনেক গ্রন্থে হাদিসগুলো রয়েছে। জাযাকাল্লাহ খায়ের। বিশ রাকাত তারাবির নামাজের সূচনা কোন প্রেক্ষাপটে হয়েছে এবং এর প্রসার হয়েছে, এই নিয়ে সাহাবীদের যুগে এই মর্মে স্পষ্ট আলোচনা পাওয়া যায় না। সাহাবীদের পরবর্তী যুগ থেকে কিছু আলোচনা পর্যায়ক্রমে রয়েছে, বিশেষ করে ইমাম মালিক বা তারপর থেকে আলোচনাগুলো মূলত পাওয়া যায়। তো এগুলোর পিছনে অনেকগুলো কারণ দেখানো হয়েছে যে সাহাবীরা মূলত তেলাওয়াত বেশি করতেন, লম্বা তেলাওয়াত করতেন, তাদের রাকাত সংখ্যা ছিল কম, তেলাওয়াত ছিল অধিক। কিন্তু পরবর্তী যুগের মানুষের ধৈর্য বা ঈমান হ্রাস পাওয়ার কারণে এত দীর্ঘ সময় তেলাওয়াত তাদের জন্য কষ্টকর। তখন এনারা তেলাওয়াতগুলো ঠিক রাখার জন্য রাকাতকে বাড়িয়ে নিয়েছেন, তেলাওয়াত লম্বা করার জন্য তখন রাকাত বাড়িয়ে নিয়েছেন। এই মর্মে আলোচনাগুলো পর্যায়ক্রমে এসেছে। তো জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি বিভিন্ন মসজিদের জুমার সালাত আদায় করতে যাই। তো মসজিদ সিলেক্ট করা হয় বেশিরভাগ ক্ষেত্রে খতিব দেখে, এটা কি সঠিক উপায় মসজিদ সিলেক্ট করার ক্ষেত্রে?
যে দিন শেখার জন্য যদি এটা হয়ে থাকে তাহলে এটা খারাপ নয়, যে সেখান থেকে খতিব ভালো আলোচনা যারা করেন যে এখান থেকে কিছু শেখা যায়। যে নতুন নতুন বলতে শরীয়ত তো নতুন নয়, শরীয়তে নতুনত্ব কিছু নেই। আপনাদেরকে নতুন কিছু একজন খতিব শিখাবে এরকম নতুনত্ব নেই, এগুলো দেড় হাজার বছর আগে থেকে শরীয়ত, নতুন করে শরীয়তের কিছু আসবে না। তবে তার পড়াশোনা বোঝানোর ক্যাপাসিটি, সত্যটা তুলে ধরা, এই পড়াশোনা করার ক্ষেত্রে কিছু তথ্য নিয়ে আসেন যেটা অনেকেই নিয়ে আসেন না। এটা ইলমি গভীরতা না থাকার কারণে এটা হয়েছে, হয় অনেক সময়। তো যেসব খতিবের কাছে দেখা যাচ্ছে যে সঠিক ব্যাখ্যা পাওয়া যাচ্ছে বা শরীয়তগুলো একটু বেশি বোঝা যাচ্ছে, এই জন্য যদি আপনি সিলেক্ট করেন তাহলে এটা অপরাধ নয়। জাযাকাল্লাহ খায়ের। কোরআন ছুঁয়ে কোনো শপথ করা যাবে কিনা, এইটা নিয়ে একটু বিতর্ক আছে সালাফদের মধ্যে, যে কোরআন নিয়ে কসম করা যাবে কিনা, কোরআন ছুঁয়ে কসম করা যাবে কিনা। তবে গ্রহণযোগ্য অধিকাংশ সালাফদের বিশ্লেষণই হলো যে কোরআন ছুঁয়েও শপথ না করাই উচিত। এখানে আরো কিছু বিশ্লেষণ আছে যে কোরআন তো সৃষ্টি নয়, স্রষ্টার কসম করবে সৃষ্টি, তো কোরআন তো সৃষ্টি নয়, এটা আল্লাহর কালাম। এই দিক বিশ্লেষণ করে দু এক কিছু বিদ্বান বলেছেন যে কোরআন ছুঁয়ে বা কোরআন ধরে বা কোরআনের শপথ করা যেতে পারে, এই বিশ্লেষণে কিছু মুহাদ্দিস বলেছেন। তবে অধিকাংশরাই বলেছেন যে না, আসলে সরাসরি আল্লাহর কসম করব, সরাসরি রবেরই কসম করব, কোরআন মাজিদের না করে। জাযাকাল্লাহ খায়ের। কোনো ব্যক্তি যদি উমরা পালন করেন তার জন্য কি ফরজ হজ পালন করা জরুরি বা বাধ্যতামূলক কিনা? যদি তার হজ করার সামর্থ্য থাকে, হজ্জের সামর্থ্য থাকে, তাহলে অবশ্যই তাকে হজ করতে হবে। কারণ উমরা দিয়ে উমরা পালন করে হজ্জের ফরজিয়াত আদায় হবে না। কিন্তু একজন ব্যক্তির হজ করার সামর্থ্য নেই, উমরা করার সামর্থ্য রয়েছে, তাহলে উমরা করবেন, সমস্যা নেই। উমরা করলেই যে তাকে হজ করতে বাধ্যতামূলক করতে হবে এমনটি নয়। আর যদি হজের ফরজ হয়ে থাকে তার উপরে, সে সামর্থ্য সেই শর্ত পূরণ হয়ে আছে, তাহলে তো তাকে তো করতেই হবে। তবে একাধিক উমরা করলে হজ্জের ফরজিয়াত আদায় হবে না, বাধ্যতামূলক করতে হবে। আর সামর্থ্য না থাকলে করতে হবে না, উমরা সুযোগ আছে উমরা করবে। জাযাকাল্লাহ খায়ের। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঠিকটা বোঝার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সিরাতে মুস্তাকিমের পথিক হিসেবে।